কিরে বন্ধু, মোবাইল চাপতেছে, নতুন মোবাইল কিনলো নাকি? যাই দেখি। আরে বন্ধু, নতুন মোবাইল কিনছো নাকি তুমি?
হ্যাঁ বন্ধু, নতুন মোবাইল কিনছি বন্ধু, গতকাল কিনছি।
ফোনের মডেল কি?
আইফোন বন্ধু, আইফোন।
ও, বুঝলাম আইফোন, ভাই আইফোনের মডেল কি? আমি তাহলে এটা কিনতাম। মোবাইলটা তো আমার পছন্দ হয়েছে, আমার একটা মোবাইল কেনা লাগবে বন্ধু।
তুই মোবাইল কিনতে পারবি না বন্ধু, তুই এলবি স্যার চালু।
আমার
আমার মোবাইল তুই কি মনে হয় ভাবতেছিস এটা বলতে পারে, অনেক টাকা দিয়ে কিনছি মোবাইলটা।
তাই তাই নাকি? তাহলে তোমার মোবাইলে জিজ্ঞেস করে তো যে আমার মনে এখন কি চলতেছে।
দাঁড়া বন্ধু, জিজ্ঞেস করতেছি। হ্যালো গুগল, আমার বন্ধুর মনে কি চলতেছে তুমি তাড়াতাড়ি বলে দাও।
তোমার বন্ধু মনে মনে ভাবছে, তোমার পকেট থেকে 10 টাকা নিয়ে কখন বিরিয়ানি খাবে। কি করে জানলো?
বন্ধু তাহলে আসি, আমার এই মোবাইলটা কিনতে হইব, তোমার সাথে আমি যোগাযোগ করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, যা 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 বন্ধু যা।
মোবাইলটা খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে।
দোস্ত তুই কেমন আছিস?
হ্যাঁ দোস্ত, আমি ভালো আছি দোস্ত, আপনি কি অবস্থা?
হ্যাঁ, অনেকদিন পর দেখা। দোস্ত, তোর হাতে মোবাইল দেখা যাচ্ছে, কোথা কিনছ?
জি দোস্ত, দোস্ত বাবুর চেক থেকে কিনছি দোস্ত,
হ্যাঁ, কি মোবাইল এটা?
আইফোন।
আইফোন।
জি
এটা মডেল কত? মডেল? হ্যাঁ, দেখি তো মোবাইলটা।
নেক্সট
দোস্ত, মোবাইলটার দাম কত?
মোবাইলটা
মডেলটা কত? আচ্ছা আচ্ছা, মোবাইলে কি কয় এটা, কেমন দেখতে? এখন কিনুন যাবে একটা?
দোস্ত তুমি তো কিনতে পারবা না, অনেক টাকা দাম।
অনেক টাকা দাম। এর ভিতরে
তোমার মনের খবর বলতে পারো আমার এই ফোনে।
তাই নাকি? দেখি দেখি তো
হ্যালো গুগল, আমার বন্ধুর মনের খবর বলে দিও।
চলতেছে, এটা কইতে পারবো?
হ্যাঁ দোস্ত বলতে পারে, দাঁড়া একটু ওয়েট কর।
ও, আচ্ছা তাহলে দেখি তো আমার বন্ধু কি মোবাইল।
আপনার বন্ধু এখন আপনার মোবাইলটা নিয়ে পালাবে।
এটাই মনে মনে ভাবছে।
এ বন্ধু যাচ্ছিস, চার্জারটা নিয়ে যা। এ বন্ধু যাচ্ছিস ফোনে চার্জারটা নিয়ে যা।
হ্যালো স্যার, বলেন।
আমি মোবাইল দোকান থেকে বলছি, আপনি যে মোবাইলটা নিয়ে দৌড়েছেন ওইটার কিস্তি এখনো বাকি আছে।
হ্যাঁ বন্ধু, তোর ফোন কিস্তিওয়ালা মোবাইলের দোকানতে আমার ফোন দিছে কিস্তি টাকা লইয়া।
বন্ধু কিস্তি দিতে পারিনি, কিস্তি দিতে পারিনি বিধায় দোকানদার আমাকে প্লাস্টিকের ফোন হাতে ধরিয়ে দিছে, এটা একটু ভাব নিতেছি।
আহ।
হ্যাঁ।